এমন ফুলকো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে। ঝটপট বানিয়ে ফেলুন এবং বাসার সবাইকে চমকে দিন। সকালের নাস্তায়, বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন এই ফুলকো ফুলকো লুচিগুলো। হঠাৎ বাসায় মেহমান চলে আসলেও বানিয়ে নিতে পারেন খুব কম সময়ে এই লুচিগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। যাদের বাসায় লুচি ফোলে না একদমই, তারা আজকের ভিডিওটি দেখে নিন। একদম ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যেই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে দেই। আসসালামু আলাইকুম। আজকে ফুলকো ফুলকো লুচির সাথে থাকছে ইন্ডিয়ান ছোলা রেসিপি। অসম্ভব মজা খেতে এই ছোলাগুলো। প্রথমে আমি ছোলাগুলোকে ভিজিয়ে রাখবো। নর্মালভাবে ভিজিয়ে রাখলে এটা সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। যদি হাতে কম সময় থাকে তাহলে গরম পানি ফুটিয়ে তারপর এই ছোলাগুলো ভিজিয়ে রাখতে পারেন। তাতে এক থেকে দেড় ঘন্টার মধ্যে এরকম ফুলে একদম রান্নার জন্য পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছোলাগুলো ভেজানো শেষ। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। পরিমাণ মতো পানির মধ্যে চার থেকে পাঁচটা পেঁয়াজ দিয়ে দিতে হবে এবং সাথে দিয়ে দিব আট থেকে দশটা রসুন কোয়া। বড় বড় যে ইন্ডিয়ান রসুনগুলো পাওয়া যায় সেগুলো আমি দিয়েছি এখানে। পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের লাল টমেটো এবং এক ইঞ্চি পরিমাণ কাটা আদা আর সামান্য পরিমাণে একটু খাবার সোডা দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম। এটাকে সেদ্ধ করে নেব আমি খুব ভালো করে। এই ছোলাগুলো সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, তাই এখানে আমি খাবার সোডা ব্যবহার করেছি। খাবার সোডা ব্যবহার করার কারণে খুব দ্রুতই এগুলো সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে দশ থেকে পনেরো মিনিট জাল করার পরে এখন আমি এখান থেকে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এবং কাঁচামরিচগুলো উঠিয়ে নেব একটা ফ্রিজের মধ্যে। এগুলোকে উঠিয়ে আমি একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য এবং আবারও ছোলাগুলো আমি খুব ভালো করে অল্প আঁচে সেদ্ধ করে নেব। এই ছোলাটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে, তাই আপনারা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, তাতে সময়টা খুব কম লাগবে। এই সব উপকরণগুলো আমি উঠিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এগুলো এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। গরম অবস্থাতে ব্লেন্ড করলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে। খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরকম মিহি একটা পেস্ট তৈরি হবে। এখানে আলাদা কোনো পানি অ্যাড করিনি আমি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম এখানে, রান্নার রেগুলার সয়াবিন তেল।
এখন দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে দুইটা দারুচিনি, পাঁচটা দিয়ে দিলাম লং এবং চারটা দিয়ে দিলাম এলাচ।
এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখেছি আমি। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরে, একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিব। এখন সব মশলাগুলো একসাথে একটু ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এখান থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ব্লেন্ড করা মশলাগুলো। সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিব। এখন খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নেব তেলের মধ্যে, কোনোভাবেই যেন পুড়ে না যায় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। খুব ভালো করে মশলাগুলো ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে একে একে অ্যাড করে দেব বাকি উপকরণগুলো। প্রথমে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল কাশ্মীরি মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটা রান্নাতে ব্যবহার করলে কালারটা দারুণ আসে। আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন কম বেশি করে নিতে পারেন। গোটা জিরা এবং ধনিয়া একসাথে তেলে গুঁড়ো করে নেওয়া দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। সবগুলো একসাথে এখন আবারও একটু ভেজে নিব। তেল কম ব্যবহার করার কারণে মশলাগুলোকে একদম লো হিটে কষাতে হবে। খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব ছোলাগুলো। একটা ছোলা আমি একটু ভেঙে দেখাই কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ছোলা সেদ্ধর যে পানিটা, সম্পূর্ণ পানি সহ ছোলাগুলো আমি দিয়ে দিব এর মধ্যে। মশলা এবং ছোলাগুলোকে এখন অনবরত নেড়ে নেড়ে কষিয়ে নেব খুব ভালো করে। খুব ভালো করে কষানো শেষে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। ব্লেন্ডারের যে বাটিটাতে আমি মশলা করেছিলাম সেই বাটি দিয়ে এক বাটি পানি আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মধ্যে দুই একবার আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। পানিটা যখন একটু কমে আসবে এর মধ্যে হাফ কাপ ধনে পাতা কুচি দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখে একটা সিক্রেট মশলা তৈরি করে নিব। ওয়ান ফোর্থ কাপ তেলের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নেব, বেরেস্তার মতো বানিয়ে নেব। যখন খুব ভালো করে ভেজে নেওয়া শেষ হয়ে যাবে, শেষ পর্যায়ে আমি এখানে অল্প একটু পরিমাণে কাশ্মীরি মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। এতে করে কালারটা অসাধারণ আসবে। এখন এটা রেডি। ছোলার মধ্যে অ্যাড করে দিব। নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক চলে এলে এটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে চুলাটা একদম অফ করে দিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। এখন চলে যাব ফুলকো ফুলকো লুচি বানানোতে। প্রথমে একটা বোলের মধ্যে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। অ্যাড করে দিব দুই চা চামচ পরিমাণ চিনি। যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে তারা চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। অল্প পরিমাণে চিনি ব্যবহার করার কারণে লুচিগুলো খেতে খুব ভালো লাগবে। হাফ চা চামচের একটু কম দিয়ে দিব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন। সবশেষে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার সয়াবিন তেল। এখন সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, খুব ভালো করে মেশাতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নেওয়া শেষ আমার। এখন এখানে অ্যাড করে দিব পানি। কুসুম গরমের থেকে একটু গরম পানি ব্যবহার করেছি আমি এখানে, যে পানিটাতে আঙ্গুল চুবিয়ে রাখতে কষ্ট হবে। অতিরিক্ত গরম পানি ব্যবহার করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু লুচিগুলো ভালো হবে না। আস্তে আস্তে পানিগুলো আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে অল্প পরিমাণে পানি নিতে হবে এবং বারবার মেশাতে হবে, একবারে পানিটা নেওয়া যাবে না। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মাঝামাঝি পর্যায়ের একটা ডো তৈরি করে নেব। আর এটা খুব বেশি মাখানোর প্রয়োজন নেই। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পরে এটা আমি একটা চাকুর সাহায্যে কেটে নিব। ডোগুলো আপনারা ওই অনুযায়ী কাটবেন, লুচিগুলোকে আপনারা কি পরিমাণে ছোট অথবা বড় করতে চান। একে একে সবগুলো লুচি এখন আমি বানিয়ে ফেলবো। আজকে আমি একটু বড় সাইজের লুচি বানিয়ে নিব, আপনারা চাইলে ছোট করে বানিয়ে নিতে পারেন। এভাবে সবগুলো লুচি আমি বানিয়ে ফেলেছি। এখন চলে যাব ভাজাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, পরিমাণ মতো তেল দেব। তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে আসলে প্রথমে একটা লুচি দিয়ে দিব। লুচির খামিরটা পারফেক্টভাবে হলে প্রত্যেকটা লুচি এভাবে ফুলে যাবে তেলে দেওয়া মাত্র। এক পাশ হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দিলাম।
এই লুচিগুলো এরকমই এক থেকে দুই ঘন্টার মতো ফুলে থাকবে একদম, যদি একটার উপর আরেকটা লুচি না রাখা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ে যদি এভাবে হুবহু বানান তাহলে আপনাদের লুচিও একদম এরকমই ফুলকো থাকবে। এভাবেই একে একে সবগুলো লুচি আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা লুচি একদম ফুলকো হয়েছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। সবগুলো লুচি ভাজা শেষ, এখন পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল দারুণ মজার ফুলকো ফুলকো লুচি, সাথে অসম্ভব মজার ছোলা। এই ছোলাগুলো খেতে কিন্তু দারুণ মজার, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা কখনো খাননি তারা একবারের জন্য খেয়ে দেখুন, আশা করি এটার ভক্ত হয়ে যাবেন। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই ছিল, সামনে আবারও নতুন কোনো সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।